A man of parts মানে হলো গুণী ব্যক্তি। A man of parts means গুণী ব্যক্তি, যার বিভিন্ন ধরনের গুণ রয়েছে, বিভিন্ন ধরনের স্কিল যে জানে। এরকম অনেক মানুষ আছে আমাদের আশেপাশে যে হলো আ man of parts. তাহলে আমরা বলতে পারি যে Rabindranath Tagore was truly a man of parts. Rabindranath Tagore গুণী ব্যক্তি ছিলেন, উনি বিভিন্ন বিষয় বিশারদ ছিলেন। তাহলে আমাদের আশেপাশে যারা আছে বলতে পারি যে Mister Afzal is a man of parts. Mister Afzal বিভিন্ন বিষয় গুণী, তার মানে মিস্টার আফজাল গুণী ব্যক্তি, ঠিক আছে? তাহলে আ man of parts মানে হলো গুণী ব্যক্তি। আপনার আশেপাশে যারা আছে তাদের ক্ষেত্রে এই শব্দটা ব্যবহার করতে পারেন, you are a man of parts, আপনি গুণী ব্যক্তি। অথবা কাউকে বিষয়ে বলতে গেলে হয়তো বা আপনি আপনার বসের বিষয়ে বলতে যাবেন যে Mister Mahin is a man of parts and he is dealing this company truly in a right way. Okay, he is a man of parts. তাহলে আপনি আপনার বসকে যদি কিছু প্রশংসা করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি এভাবে বলতে পারেন, he is truly a man of parts. ঠিক আছে? তাহলে man of parts মানে হলো গুণী ব্যক্তি। শিখুন, ব্যবহার করুন।